সর্পপ্রেমী ব্যতিক্রমী এক মার্কিনী। পেশায় ছিলেন একজন অটোমোবাইল মেকানিক। ঘটনাচক্রে হঠাৎ সাপ নিয়ে কাজ করাই হয়ে ওঠে তার নেশা। দেড় যুগেরও বেশি সময় ধরে এই কাজে জড়িয়ে থাকতে থাকতে দুঃসাহসিক এক পরীক্ষা চালান সাপের বিষ নিয়ে। ইচ্ছাকৃতভাবেই ২০০ বারেরও বেশি ভয়ঙ্কর সব সাপের দংশনে নিজেকে নীল করেছেন তিনি। এছাড়াও ইঞ্জেকশনের মাধ্যমে শরীরে সাপের বিষ প্রবেশ করিয়েছেন ৭০০ বারেরও বেশি। জীবনের ঝুঁকি নিয়ে চালানো এই পরীক্ষাই এখন অমূল্য করে তুলেছে ফ্রিডের রক্তকে। তার রক্ত থেকেই তৈরি হচ্ছে জীবন রক্ষাকারী অ্যান্টিভেনম। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বিবিসি বাংলা। প্রতিবেদন অনুযায়ী শুরুতে ফ্রিড নিজের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চেয়েছিলেন, যেন সাপ ধরার সময় নিজেকে রক্ষা করতে পারেন তিনি। নিজের ওপর পরীক্ষা চালানোর জন্য টিম ফ্রিড বিষ সংগ্রহ করেছেন পৃথিবীর সবচেয়ে মারাত্মক কিছু সাপ থেকে, যার মধ্যে রয়েছে একাধিক প্রজাতির মাম্বা, কোবরা, তাইপান ও ক্রেইট। বিজ্ঞানীরা বলছেন, টিম ফ্রিডের রক্তে এমন এক ধরনের অ্যান্টিবডি পাওয়া গেছে যা মারাত্মক ধরনের বিষের বিরুদ্ধে কাজ করতে পারে। টিমের রক্তে পাওয়া অ্যান্টিবডি নিয়ে।